আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের বিষয়টি একটা ব্যতিক্রমধর্মী বিষয়, আমিন কামিনের আওয়ামী লীগ। এখানে আমিন আসলে কোনো ব্যক্তি নয় বা কামিন কোনো ব্যক্তি নয়, এ দুটো একটা বিশেষণ। আমরা এখন কথায় কথায় বলি না আমিন আমিন, কবুল করো কবুল করো, আল্লাহর কাছে যে প্রার্থনা করি, এখান থেকে আসলে আমিন শব্দটি এসেছে। আর কামিন মানে, কামিন বলতে আমরা কামিনে মানে খুব বাজে একটা মানুষ, খারাপ মানুষ। এখন আমিন এবং কামিন এর আওয়ামী লীগ, অর্থাৎ সব কথায় জি হুজুর জি হুজুর, ঠিক ঠিক ঠিক, হুজুর যা বলেন সবই ঠিক, এটা হলো আমিনের রাজনীতি, আওয়ামী লীগের আমিনের রাজনীতি। আর কামিনের রাজনীতি হলো কামিনে মানে বাজে, বজ্জাত। এই লোকগুলো যখন রাজনীতিতে থাকে, রাজনীতিতে থাকার পর রাজনীতির যে দুর্গন্ধ, প্রতি দুর্গন্ধময় যে অবস্থার সৃষ্টি হয়, তার ফলে আজ আওয়ামী লীগের যে দুর্ভোগ এবং দুর্দশা, এটাকে আমি বলছি আমিন কামিনের আওয়ামী লীগ। দ্বিতীয়ত হলো যে এই আমিন কামিনের কারণে আওয়ামী লীগের যে দুর্ভোগ হলো, দুর্দশা হলো, রাজনীতি থেকে তারা অপাঙ্ক্তে হলো, ছাত্রলীগ নিষিদ্ধ হলো, আর আওয়ামী লীগের নাম নেওয়া এখন একটা পাপের বিষয়। আর শেখ হাসিনার কোনো ভাষণ বাংলাদেশে প্রচার করা যাবে না, যেভাবে একসময় তারেক রহমান সাহেবের কোনো ভাষণ বক্তব্য বাংলাদেশে প্রচার করা যেত না, ঠিক সেই জিনিসটি বাংলাদেশে এখন হয়ে গেছে। কেন? আর এই জায়গা থেকে আওয়ামী লীগ কি বের হতে পেরেছে? তার ভুল স্বীকার করেছে, অনুশোচনা আছে, বা নতুন কোনো রাজনীতির ডাইমেনশন আওয়ামী লীগের মধ্যে কি দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা তওবা বলি? তওবা অর্থ ফিরে আসা, অনুশোচনা করা। তো তওবা ছাড়া মূলত কখনো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কোনো জিনিস ফেরত দেন না। আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে অবাধ্য জাতি সেটা হলো ইসরায়েল জাতি, বনি ইসরায়েল জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরায়েল জাতি মানে ইহুদিদেরকে, আজকের ইসরায়েল জাতিকে যে পরিমাণ নেয়ামত এখন পর্যন্ত দিয়েছেন, এটা পৃথিবীর কোনো জাতিগোষ্ঠীকে আল্লাহ কখনো দেননি। তাদেরকে লক্ষ লক্ষ নবী দিয়েছেন, অর্থাৎ 2,24,000 যে পয়গম্বর, এর মধ্যে দুইজন পয়গম্বর বাদ দেন, হযরত ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন নবী ছাড়া 2,24,000 পয়গম্বরের সব পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কাদের জন্য? এই বনি ইসরায়েল জাতির জন্য। তার আগে অবশ্য কয়েকজন নবী, যেমন হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত শাম ইবনে নূহ আলাইহিস সালাম, মানে হযরত ঠিক বনি ইসরায়েল যেখান থেকে শুরু হলো, ইব্রাহিম আলাইহিস সালামের যে ছেলে হজরত মানে ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, একজন হজরত ইসমাইল আলাইহিস সালাম নবী, বনি ইসরাইল এর এই অংশ, তাকেও বনি ইসরাইলের নবী বলা হয়। আর হজরত ইসহাক আলাইহিস সালাম, তো হজরত ইসহাক আলাইহিস সালামকে বনি ইসরাইলের নবী বলা হয়। আর ইসহাক আলাইহিস সালামের যে ছেলে হজরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের ডাকনাম ছিল ইসরাইল, তার বংশধরকে বলা হয় বনি ইসরাইল। তো একটা হলো বনি ইসরাইল আর একটা হলো বনি ইসমাইল। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে জাতি গোষ্ঠী তাদেরকে বলা হয় আব্রাহামবাদ বা আব্রাহামের ধর্ম। ইংরেজিতে আমরা ইব্রাহিম যাকে বলি তাকে বলা হয় আব্রাহাম, আব্রাহামের ধর্ম। এনিওয়ে, তো এখান থেকে যে সবচেয়ে প্রথম যে নবুয়ত, যুগান্তকারী নবুয়ত, সেই নবুয়ত হলো হজরত ইউসুফ আলাইহিস সালাম। সেখান থেকে একটা এরা তৈরি হলো। তো তখন থেকে যদি আপনি ধরেন যে আগের, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের আগের যারা নবী ছিলেন খুব অল্প, এর কারণ হলো তারা সবাই 1000, 1200, 1500, 2000 বছর তারা হায়াত পেতেন, যাদের খুব অল্প সংখ্যক নবী। তাহলে অলমোস্ট ধরেন 2,24,000-এর মধ্যে যদি হাইয়েস্ট 20-25 জন নবী বাদ দেন, সবই তাই বনি ইসরায়েল জাতির নবী। তো নবী আল্লাহ তাদেরকে দিয়েছেন, মানে হেদায়েত দিয়েছেন, সবচেয়ে বড় রাজত্ব তাদেরকে দিয়েছেন যুগে যুগে। এই যে যত সেই হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, দাউদ আলাইহিস সালাম বলেন, জুলকারনাইন বলেন, যত রকম বিখ্যাত যত রকম রয়েছে, দারাউস বলেন, সাইরাস বলেন, জার্কসেস বলেন, নেবুকাদনেজার বলেন, সব রাজত্ব তাদের, সারা দুনিয়া তারা শাসন করেছে হাজার হাজার বছর ধরে। আবার আল্লাহ তাদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছেন। নেওয়ার পর তারা শত শত বছর কেঁদেছে, কান্না করেছে, তওবা করেছে। আবার আল্লাহ তওবা ক্ষমা করে তাদেরকে রাজত্ব ফিরিয়ে দিয়েছেন। তারপর যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আল্লাহ আমাদেরকেও 700 বছর 800 বছর রাজত্ব দিয়েছেন। আবার সেই রাজত্ব আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে সেই মানে ইহুদি এবং নাসারা, মানে খ্রিস্টান এবং ইহুদিদেরকে দিয়েছেন। কিন্তু আমরা মুসলমানরা এখন পর্যন্ত